আসসালামু আলাইকুম গাইস, কয়েকদিন ধরে FL Studio mobile Octopad video দেওয়া হয়নি, তো একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকে আপনাদের অনেকে কমেন্ট করছে যে এফএল স্টুডিওর কাজ করতে পারতেছে না, মানে এগুলো সেটিংস জানে না। তো তাদের জন্য আজকের ভিডিও কিছু সেটিংস দেখিয়ে দেব যারা কিবোর্ড প্লে করে তাদের জন্য, এফএল স্টুডিওতে যারা কিবোর্ড প্লে করে তাদের জন্য। তাছাড়া এখানে আপনারা গান ডিজেও বানাতে পারেন, আবার অনেক ধরনের মিউজিক ট্রায়ালও করতে পারেন। তো সর্বপ্রথম আপনাদের মোবাইলে যদি কোনো প্রজেক্ট থেকে থাকে, তো আপনারা নতুন অবস্থায় মনে করেন যে নতুন প্রজেক্ট তৈরি করবেন, তো আপনারা এখানে নিউ করবেন। নিউ করার পরে এমটি প্রথমে যেটা পাবেন, এখানে যাওয়ার পরে ডিসেবল চেঞ্জ এখানে যাবেন। তারপর এখানে কিছু করার দরকার নাই, জাস্ট ওকে করবেন। তাহলে আপনাদের এখানে নতুন প্রজেক্ট চলে আসবে। আপনারা এই কিবোর্ড যেটা আছে এটা উপরে দিলে উপরে দিতে পারবেন, নিচে দিলে নিচে দিতে পারবেন। আবার এই যে দুই পাশে চাপ দিয়ে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। আর এই যে এখানে বিপিএম যেটা আছে এটা আপনার গানের টেম্পো, এটা আপনার এই যে জোরে করলে জোরে, এটা ডিজে বানানোর ক্ষেত্রে লাগে। যদি মেট্রোনাম এটা যদি অন করেন, এই যে মেট্রোনাম এম, এটা অন করে যখন প্লে করবেন এই যে এরকম একটা শব্দ হবে। তো এটা অফ করে দিলাম, আপনারা এটা অন করে নিতে পারেন। যদি মনে করেন ট্রায়াল করার সময় এটা অন করলে ভালো হয় আর কি, ওটা তালে তালে বাজানে। তো আমরা এখানে সর্বপ্রথম কিবোর্ড একটি অ্যাড করব। এখানে যে উপরে দেখতে পাচ্ছেন ওটা ড্রাম, এটা হচ্ছে ড্রাম। এখানে ইনস্ট্রুমেন্ট আছে, এখানে কিবোর্ড, কিছু কিবোর্ডের টোন পাবেন। এখানে অডিও ক্লিপ অ্যাড করতে পারবেন, এখানে ইফেক্ট অ্যাড করতে পারবেন, এখানে অডিও রেকর্ড করতে পারবেন। আর এখানে কিছু কিবোর্ডের টোন আছে, এটাতে টোন আছে, এগুলোও টোন, এগুলোও টোন, এটাও টোন, এগুলো সবগুলোতেই টোন আছে। তো আমরা বেশিরভাগ ইউজ করব ডিডাব্লিউ স্যাম্পলার। তো এখানে ভালো ভালো টোন পাওয়া যায়। আর ওইগুলো বাকি যেগুলো আছে ওইগুলো আপনারা ডিজে বানানোর ক্ষেত্রে সেগুলো স্যাম্পলি তুলতে পারেন। তো আমি এখানে একটা কিবোর্ড অ্যাড করে দেখাই। একটা কিবোর্ডের টোন নিয়ে নিলাম। তারপরে এরকম থাকবে যে সাইডে যে এটা আছে এটা দিয়ে দিলে দুইবার চাপ দিলে আপনার মেন স্ক্রিনে চলে যাবে এই জায়গাটা। তো এটা আপনি কিবোর্ড উপরে উঠাতে পারেন, দেখতে পাচ্ছেন এখানে দুইবার চাপ দিলে এরকম স্ক্রিন চলে আসবে। আসার পরে আপনারা এখানে বাজাতে পারবেন না। এটার আপনার মানে কোয়ালিটি ভালো করার জন্য আর একটু সেটিংস আছে, যে পারে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা চাপ দিলে আপনার এরকম হয়ে যাবে, এর সেটিংসগুলো চলে আসবে। এগুলো নিচে নামিয়ে দিবেন কিবোর্ড, এগুলা কম বেশি করে নেবেন, মানে যেরকম করলে ভালো লাগে আপনার সেটিংস এগুলো। এখানে চাইলে আরও টোন অ্যাড করতে পারবেন একসাথে, মানে দুটা টোন তিনটা টোন একসাথে বাজবে। তো এই যে আপনাদের আরেকটি টোন অ্যাড করাই একসাথে, ডিফল্ট, এখানে অন্য আরেকটি টোন দেব, এটা দিয়ে দিলাম। এটা আপনাদের সেটিংস, আপনার নিজের মতো সেটিংস করে নেবেন। এগুলো সেটিংস বিষয় দিলে মনে করেন ভিডিও আরো বড় হয়ে যাবে, তো আমি হালকা পাতলা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এর পরবর্তীতে আপনাদের আরো মানে টোন ভালো করার সেটিংস আছে, ওইগুলো মানে কোয়ালিটি আরো অনেক সুন্দর করতে পারেন, টোন কোয়ালিটি। আমি জাস্ট এমনিতে দেখিয়ে দিব আর কি, আসলে কিবোর্ডটা কীরকম কাজ করে, সেটিংসগুলো দেখিয়ে দিব। এই যে এখানে আপনার এগুলো সব ইফেক্ট, ইকোতে এগুলো ইফেক্ট, এগুলাতে লেভেল, এগুলাতে আপনার ভলিউম বাড়ানো কমানো, বা মনে করেন যে ইকোসিস্টেম, এগুলো সবগুলো ইফেক্ট। আর এই স্মিথ, এই লাস্টের যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব টন পরে অ্যাড করতে পারবেন আপনারা। এই লাস্টের এই যে এই কটা দেখতেছেন, এই কটা লাস্টে এগুলো আপনারা টন অ্যাড করতে পারবেন ওখান থেকে। তো আমি কিবোর্ডের টনগুলো একটু মডিফাই করে নিলাম, তো দেখা যাক কিরকম হয় বাজালে। এখন অ্যাড করছি, ওটা অফ করে চাপ দিয়ে ধরে থাকলে কোনো সাউন্ড দেখাচ্ছে, আর যখন এটা অন করে দেবো তখন দেখেন সাউন্ড ঠিক আছে। তো এখানে আপনারা কিবোর্ড সম্পর্কে যে কিবোর্ড ডবল করতে পারবেন, কিবোর্ড ডবল করলে যে এপারে চাপ দিবেন, তারপরে যে এটা ডবল কিবোর্ড, এটা অন করার পরে এখানে ক্রস করে দিলে আপনার এই যে ডাবল কিবোর্ড হয়ে যাবে, ডাবল কিবোর্ড করে নিতে পারেন। আবার এখানে চাপ দিবেন, এটা অফ করে দেবেন। আর এই সিস্টেমটা হচ্ছে এরকম, আপনার ভলিউমটা বাড়ানো কমানো করবে, পিচ বাড়ানো কমানো হবে। আর উপরে ওটা মোড, ওটার কোনো কাজ নাই ওই পারেরটা। আমরা এই সিস্টেমও করতে পারি, আমরা পিচ অফ করে দেবো, এটা আমাদের লাগে না। এখানে আপনারা রেকর্ড করতে পারেন, ডিলিট করবেন, আবার এখানে রেকর্ড অপশন চালু করে মনে করেন কোনো কিছু বাদ, রেকর্ড যদি অফ করে দিই তো দেখেন যে বাজাবো সেটা রেকর্ড তারপরে প্লে করে দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা আরো অ্যাড করতে পারবেন, ড্রামস প্যাড আছে, এখান থেকে ড্রামস প্যাড অ্যাড করতে পারবেন, আপনার বিট তৈরি করতে পারবেন। প্লে করলে আপনার বাজবে, প্লে করলে বাজবে, প্লে করলে বাজবে। এখানে আপনারা আরো চাইলে অ্যাড করতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো ফাইলে যদি ধরেন যে ইচ্ছা মতো ডাউনলোড দেওয়া আছে টোন, এগুলা তো ফাইলে চলে যাবেন, এভাবে ফাইলে যাবেন, যে আমার ফাইলে আছে দেখেন ভোকাল আছে, এগুলো আপনার ইউটিউব থেকে ডাউনলোড করে নিতে হবে, এগুলো ডাউনলোড করে নিতে হবে। এগুলো ডিজে বানানোর ক্ষেত্রে লাগে, ডিজে বানাতে এভাবে আপনারা বিট তৈরি করতে পারেন। আবার এখানে অডিও গান অ্যাড করলে অডিও গান অ্যাড করতে পারবেন। ফাইল দেখেন অডিও গান রাখবেন, এখানে অডিও গান অ্যাড করবে। ডিজে বানানোর ক্ষেত্রে এগুলো আলাদাভাবে তৈরি করতে হবে। আপনার এখানে ধরেন যে বিপিএম গানের সাথে ম্যাচ করতে হবে অনেক, এগুলো আরেক ভিডিওতে দেখিয়ে দেবো, এমনিতে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো এখান থেকে ওটা অ্যাড করা আর কি দেখাই দেবো। এগুলো সবগুলাই আপনার কিবোর্ড, এগুলা অন্য ধরনের কিবোর্ড, মানে টোনগুলো অত ভালো হয় না, টোন অত ভালো হয় না, এগুলো বাজাতে পারবেন। এগুলো সেটিংস, এগুলো কিবোর্ড যারা বাজান তাদের জন্য এগুলো সেটিংস। আপনার চাইলে টন এইভাবে সাজিয়ে আপনার টন সেট আপ করার সময় আপনি এবার এই দুটো জিনিস দিবেন। মনে করেন যে এখান থেকে এখানে একটা টন নিয়ে এলাম, ফোনে যেগুলো আছে এগুলো দেখেন।
গ্র্যান্ড পিয়ানো নিই, নেওয়ার পরে আপনারা এটা বাড়িয়ে দিবেন, এটা বাড়িয়ে দিবেন। এখানে আপনারা রিভার্ব এটা অ্যাড করবেন, 50 করবেন, মিক্স 50 করবেন। তারপর এখানে যায় লাস্ট 3 নাম্বার এটা নেবেন, ট্যাপ ডেলি। এটা কিছু করতে হবে না, শুধু ওটা নিলেই হবে। এখন যদি আপনি বাজান তাহলে কিবোর্ডের কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো লাগবে শুনতে। এই ছিল আজকের ভিডিও, আপনাদের দেখে দিলাম। এবার জুম করতে পারবেন, খাটো করতে পারবেন, সব সিস্টেম দেখিয়ে দিয়েছি।